পারস্য উপসাগরে একপক্ষীয় আধিপত্য শেষ হতে চলেছে। ইরান, রাশিয়া ও চীনের মিলিত সামরিক শক্তি এখন যুক্তরাষ্ট্রকে নতুন বাস্তবতার মুখোমুখি করছে। আকাশে এসইউ থার্টি ফাইভ যুদ্ধবিমান, সমুদ্রের Type zero five five ধ্বংসাস্ত্র এবং এই অঞ্চলের গুরুত্বপূর্ণ হরমুজ প্রণালী সবই এখন ইরানের কৌশলগত ক্ষমতার কেন্দ্রে। রাশিয়া ও চীনের সমর্থনে ইরান আকাশে এবং সমুদ্রে দ্রুত শক্তিশালী হচ্ছে। যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের আধিপত্য আর অটল নয়। রাশিয়া ইতিমধ্যেই ইরানের জন্য S U thirty five Super Flanker বিমান উৎপাদন শুরু করেছে। এয়ারফ্রেম ওয়ান ফোর ওয়ান ফাইভের ফ্লাইট টেস্ট ইতিমধ্যেই রাশিয়ায় সম্পন্ন হয়েছে। এই বিমান রাশিয়ার নিজস্ব এয়ারফোর্সে অন্তর্ভুক্ত নয়, যা স্পষ্টভাবে নির্দেশ করে যে এটি ইরানের জন্য প্রস্তুত। এসইউ থার্টি ফাইভ ইরানের বিমান বাহিনীকে সর্বাধুনিক এয়ার সুপিরিয়রিটি ক্ষমতা দেবে, যা পুরনো F four, MiG twenty nine এবং এফ ফোরটিন বিমানগুলোর তুলনায় এক যুগ এগিয়ে। Irbis E radar, super maneuverable thrust vectoring ক্ষমতা এবং দীর্ঘ পরিসরের এয়ার টু এয়ার ক্ষেপণাস্ত্র ইরানের আকাশে প্রতিরক্ষা এবং আক্রমণের সমন্বিত সক্ষমতা নিশ্চিত করবে। এদিকে সমুদ্রে চীনের Type zero five five ধ্বংসাস্ত্র মোতায়েনের মাধ্যমে ইরান সমুদ্র সীমান্তেও শক্তিশালী হচ্ছে। সিএনএস নানচাং, হাল ওয়ান জিরো ওয়ানের মতো জাহাজগুলো অত্যাধুনিক রাডার, দীর্ঘ পরিসরের এয়ার ডিফেন্স এবং স্ট্রাইক ক্ষমতা সম্বলিত। চীন, রাশিয়া ও ইরানের ত্রৈমুখী নৌব্যায়াম হরমুজ প্রণালী, ওমান উপসাগর এবং উত্তর ভারত মহাসাগরে অনুষ্ঠিত হচ্ছে, যেখানে বিশ্বব্যাপী জ্বালানি চলাচল এবং যুক্তরাষ্ট্রের নৌ প্রভাবের কেন্দ্র। এই সমন্বিত নৌ উপস্থিতি নিশ্চিত করছে যে ইরান আর কৌশলগতভাবে বিচ্ছিন্ন নয়। এই শক্তি সমন্বয় শুধু রাজ্যিক প্রভাব বাড়াচ্ছে না, বরং গ্লোবাল জ্বালানি নিরাপত্তা এবং সামরিক ভারসাম্যেও পরিবর্তন আনছে। হরমুজ প্রণালীতে যে কোনো সংঘাত এখন আর আঞ্চলিক সীমিত থাকবে না। ইরানের ওপর আক্রমণ যুক্তরাষ্ট্রের জন্য কেবল আঞ্চলিক ইস্যু নয়, বরং আন্তর্জাতিক অর্থনীতি এবং সামরিক স্থিতিশীলতার জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করতে পারে। এই মুহূর্তে স্পষ্ট যে পারস্য উপসাগরে একপক্ষীয় আধিপত্যের যুগ শেষ হতে চলেছে। যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের আধিপত্যের বিরুদ্ধে নতুন ভারসাম্য গড়ে উঠছে। রাশিয়া ও চীনের সরাসরি সমর্থনে ইরান আকাশে এবং সমুদ্রে শক্তিশালী হচ্ছে এবং প্রতিটি নৌযান, প্রতিটি যুদ্ধবিমান, প্রতিটি ক্ষেপণাস্ত্র যুক্তরাষ্ট্রকে নতুন হিসাব করতে বাধ্য করছে। সংক্ষেপে, আকাশ এবং সমুদ্রে ইরানের সামরিক শক্তি বৃদ্ধি পাচ্ছে। রাশিয়া ও চীনের সমর্থনে এটি একটি নতুন সামরিক বাস্তবতা হিসেবে গড়ে উঠছে। পারস্য উপসাগরে এখন যুদ্ধের ভারসাম্য বদলাচ্ছে এবং যুক্তরাষ্ট্রকে মানিয়ে নিতে হবে নতুন বাস্তবতার সঙ্গে।